আসসালামু আলাইকুম। মেয়েরা তার বাবাকে কেন বেশি ভালোবাসে জানেন? কারণ বাবাই একমাত্র পুরুষ যে তার মেয়েকে কখনোই কষ্ট দেয় না। বাবাই মেয়েদের জীবনের প্রথম হিরো। আর এই প্রথম হিরো তার মেয়েকে এতটাই ভালোবাসে, ভালোবাসা দেয়, পরবর্তী জীবনে অন্য কোনো পুরুষের মায়া কিংবা স্নেহ খুব একটা প্রয়োজন হয় না। বাবাই একমাত্র পুরুষ মেয়েটাকে যে সারা জীবন আগলে রাখে। সে বাবার যেমনই পরিস্থিতি হোক না কেন, তার মেয়েকে একজন রাজকন্যার মতোই রাখতে চায়। সেটা শুধু বাবার রাজকন্যা। সেই রাজকন্যার জন্য বাবা পুরো পৃথিবীর সাথে লড়াই করতে পারে। তার মেয়েকে ভালো রাখার জন্য সে সব চেষ্টাই করে। মেয়েদের জীবনে বাবাই একমাত্র পুরুষ যে তার মেয়ের জন্য অনেক চিন্তা করে। তার মেয়ে ভালো থাকার জন্য সে অনেক চেষ্টাই করে। সারাক্ষণ মেয়েকে ভালো রাখার চেষ্টাই করে। এই পৃথিবীতে বাবাই একমাত্র পুরুষ মেয়ের গায়ে কখনো কষ্টের আঁচড় লাগতে দেয় না। ওই যে কথায় আছে না, এই পৃথিবীতে অনেক খারাপ মানুষ থাকলেও একটাও খারাপ বাবা নেই। কারণ সব বাবারাই তার মেয়েকে খুব বেশি ভালোবাসে। বাবা বাবা একটা এমন আশ্রয়ের নাম যে আশ্রয় কোনোদিন ভেঙে যায় না। বাবারা কথা একটু কমই বলে, কিন্তু ভালোবাসা দেন নিঃশব্দে। অনেক সময় আমরা বাবার কষ্টটা বুঝতেই পারি না, তার কিন্তু প্রতিটি পরিশ্রমের পিছনে লুকিয়ে থাকে তার সন্তানের হাসি। বাবারা সন্তানের সব সময় ভালো চায়, সন্তানকে ভালো রাখার চেষ্টা করে। বাবা সন্তানের মুখের হাসি দেখার এক অদ্ভুত স্বপ্ন দেখে। বাবা ছোটবেলায় হাত ধরে হাঁটতে শিখিয়েছেন, সন্তানের জীবনের কাঁটা আর ঝড় থেকে বাঁচতে শেখায়। বাবা নিজের স্বপ্ন, নিজের ইচ্ছা সবকিছুই পাশে সরিয়ে রেখে আমাদের জন্য তৈরি করে যান নিরাপত্তার এক বিশাল ছাতা। বাবা কখনো ক্লান্ত হন না। আসলে তার ক্লান্তি দেখানোর সুযোগ হয়ে ওঠে না। তিনি হাসেন আমাদের হাসাতে, আর চুপচাপ কাঁদেন আমাদের কষ্টে। আজ বুঝি বাবা নেই পাশে। বাবা সেই মানুষ যাকে ধরে রাখার সময় খুব কম পাইছি, কিন্তু যার স্মৃতি সব সময় সারা জীবনের সবচেয়ে বড় শক্তি। বাবা, তুমি শুধু বাবা নও, তুমি আমার জীবনে প্রথম দেখা প্রথম হিরো। বাবা, তুমি আমার প্রথম শিক্ষক। বাবা, তুমি ছিলে আমার প্রথম ভরসা। বাবা, তুমি ছিলে আমার শক্তির উৎস। আজ তুমি নেই, আমি তোমাকে খুব বেশি মিস করছি। বাবা, তোমাকে খুব বেশি ভালোবাসতাম। তুমি ছিলে আমার ছায়া। বাবা, তোমাকে খুব বেশি মিস করি। বাবা, তুমি ছিলে আমার একমাত্র সুখের আশ্রয়। আল্লাহ তাআলার কাছে সবসময় বলি, আল্লাহ, তুমি আমার বাবাকে গুনাহ মাফ করে বেহেশত নসিব কইরো, জান্নাতবাসী করিও।